শেখ হাসিনা বাংলাদেশে আসবে কেবলমাত্র বিচারের মুখোমুখি হওয়ার জন্য, ফাঁসির কাস্টে ঝোলার জন্য। যারা ইন্ডিয়াতে আশ্রয় নিয়েছে এবং ভাবছে যে বাংলাদেশকে তারা বাইরে থেকে অস্থিতিশীল করবে, তাদেরকে বলবো যে বিচারের সম্মুখীন হওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুতি নিন।
আমি বলে আসছি জেনারেল ওয়াকারের সাথে এখনো তারেক সিদ্দিকী বা শেখ হাসিনার যোগাযোগ আছে।
আপনারা শুনছেন এর মধ্যে সারা দেশে গুপ্ত হইতেছে, ছাত্ররা মারা যাইতেছে বেঘোরে, কয়েকজন মারা গেছে, কেউ কেউ মার খাইছে, কেউ কেউ হত্যার হুমকি পাইছে। ফেসবুকে লাইভে প্রকাশ্যে আওয়ামী লীগের অমি রহমান পিয়াল হত্যার নির্দেশ দিচ্ছে। শোনেন,
আমাদের এই জয় বাংলা, আমি মনে করি এই জয় বাংলার এক্সটেনশন হতে হবে ওই রকম দালালদের হত্যা করা, যে লোকগুলো আমাদের এই মেটিকুলাস প্ল্যান বলে একটা মানে কি বলে গেট ব্যাক বাংলাদেশ বলে ইস্ট পাকিস্তানের দিকে ফেরত দিচ্ছে, মানে 54 বছর আগে নিয়ে যাচ্ছে, এদের বিরুদ্ধে লড়াই করতে হবে। এবং that is একেবারে খুঁজে খুঁজে প্রতিটা গ্রামে প্রতিটা মহল্লায় এই দালালদের হত্যা করা হলো গিয়া মিশন হওয়া উচিত। That will make a মুক্তিযোদ্ধা।
চরম অপরাধ। আমরা জানতে চাই বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় কি করছে এটা নিয়ে। আমরা প্রকাশ্য বিবৃতি চাই। আমরা চাই পররাষ্ট্র দপ্তর সুইস অ্যাম্বাসেডরকে ডাইকা ভিডিও দেখাক সাবটাইটেল দিয়া।
প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ভারতবর্ষে রয়েছেন, তাকে যেন বন্দি প্রত্যর্পণ চুক্তি অনুসারে বাংলাদেশে ফেরত পাঠানো হয়। 2013 সালে হয়েছিল এই বন্দি প্রত্যর্পণ চুক্তি বাংলাদেশ এবং ভারতের মধ্যে, এবং সেই চুক্তি অনুযায়ী তারা ফেরত চেয়েছে।
ভারতের পশ্চিমবঙ্গ ও মহারাষ্ট্র সহ বিভিন্ন রাজ্যে উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পাচ্ছে না কৃষকরা। এর ফলে চরম অসন্তোষ তৈরি হচ্ছে ভারতীয় কৃষকদের মধ্যে। উৎপাদনের খরচ না পাওয়ায় রাস্তায় ফেলে দিচ্ছেন আলু, পেঁয়াজ। এমন পরিস্থিতিতে রিপাবলিক টেলিভিশনের সাংবাদিক ময়ূখ রঞ্জনের বাড়ি ঘেরাও করেন কৃষকরা।
এটা জবাবে আমরা আদালতকে বলেছি যে এই ঘটনার সাথে রিলেটেড ঊর্ধ্বতন যে সমস্ত পুলিশ কর্মকর্তা ছিল তারা ইতিমধ্যেই আরও ব্যাপক পরিসরে যে সমস্ত ঘটনা ঘটেছে সেগুলোতে তারা আসামি হয়েছেন এবং আসামি হয়ে গ্রেপ্তার হয়ে অলরেডি তারা জেলেও আছেন এবং এটার কারণে উপরের দিকে শেখ হাসিনা সহ স্বরাষ্ট্রমন্ত্রী সহ অন্যরাও আসামি হয়েছেন, তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। স্পেসিফিক্যালি এই 6 জনকে হত্যা করে লাশ পোড়ানো একটা নৃশংসতম ঘটনা, সেজন্য এইটাকে আমরা আলাদাভাবে তদন্ত করেছি।
পররাষ্ট্র উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন শেখ হাসিনাকে ভারতের কাছে সরকার অফিসিয়ালি ফেরত চেয়েছে। এটা জন্য নোট ভার্বাল পাঠিয়েছেন, সেটা জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা। ভারতের সাথে যে আমাদের আসামি প্রত্যর্পণ চুক্তি আছে সেটা স্মরণ করিয়ে দিয়েছেন। এবং আমরা পরবর্তী সময় দেখলাম কয়েক ঘন্টার মধ্যেই ভারতে যে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ব্রিফিং হয় সেখানে যিনি ব্রিফ করেন তাকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছিল, তারা জানিয়েছেন হ্যাঁ তারা এই ধরনের অনুরোধ পেয়েছেন। তাদের করণীয় কি বা তারা কি করবেন সেই ব্যাপারে তিনি কোনো মন্তব্য করেননি।
হাসিনা দেশে না থাকলেও কিভাবে গোপনে গোপনে আওয়ামী লীগ ছাত্রলীগের ক্যাডার দিয়ে গুপ্ত হত্যা চালাচ্ছে, প্রিয় দর্শক, অবশেষে কিন্তু মূল ঘটনা ফাঁস হয়েছে। এবং কি প্রিয় দর্শক শ্রোতা, হাসিনাকে অবশেষে ভারত থেকে ফিরিয়ে আনার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা। প্রিয় দর্শক, হাসিনা দেশে আসলে তাকে যাবজ্জীবন হবে নাকি তাকে জেলখানায় বসেই দিন পার করতে হবে, নাকি তার ফাঁসি হবে? প্রিয় দর্শক, নাহিদ ইসলাম উপদেষ্টা, তথ্য উপদেষ্টা, সে সরাসরি বলেছে হাসিনার জন্য ফাঁসির দড়ি অপেক্ষা করছে, তাকে দেশে এনেই তাকে ফাঁসিতে ঝোলানো হবে। তাহলে হাসিনাকে যেহেতু দেশে এনেই ফাঁসিতে ঝুলানো হবে, ভারত কি হাসিনাকে বাংলাদেশে পাঠাবে?
প্রিয় দর্শক, সব কিছুর বিস্তারিত জানতে চলেছেন আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওর শুরুতেই বেশ কয়েকটি ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখছেন, তো বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলুন আর কথা বাড়াবো না, এক এক করে সবগুলো ভিডিওর মূল আলোচনাগুলো চলুন একটা লাইক দিয়ে শুনে আসি।
আপনারা শুনছেন এর মধ্যে সারা দেশে গুপ্ত হইতেছে, ছাত্ররা মারা যাইতেছে বেঘরে, কয়েকজন মারা গেছে, কেউ কেউ মার খাইছে, কেউ কেউ হত্যার হুমকি পাইছে। ফেসবুকে লাইভে প্রকাশ্যে আওয়ামী লীগের অমি রহমান পিয়াল হত্যার নির্দেশ দিচ্ছে। শোনেন,
আমাদের এই জয় বাংলা, আমি মনে করি এই জয় বাংলার এক্সটেনশন হতে হবে ওই রকম দালালদের হত্যা করা, যে লোকগুলো আমাদের এই মেটিকুলাস প্ল্যান বলে একটা মানে কি বলে গেট ব্যাক বাংলাদেশ বলে ইস্ট পাকিস্তানের দিকে ফেরত দিচ্ছে, মানে 54 বছর আগে নিয়ে যাচ্ছে, এদের বিরুদ্ধে লড়াই করতে হবে। এবং that is একেবারে খুঁজে খুঁজে প্রতিটা গ্রামে প্রতিটা মহল্লায় এই দালালদের হত্যা করা হলো গিয়া মিশন হওয়া উচিত। That will make a মুক্তিযোদ্ধা। এবং এই মুক্তিযোদ্ধার প্রথম কলেমা হচ্ছে জয় Bangla. That is the campaign we are doing.
Swiss আইনে, ইউরোপিয়ান আইনে এটা অপরাধ, চরম অপরাধ। আমরা জানতে চাই বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় কি করছে এটা নিয়ে। আমরা প্রকাশ্য বিবৃতি চাই। আমরা চাই পররাষ্ট্র দপ্তর সুইস অ্যাম্বাসেডরকে ডাইকা ভিডিও দেখাক সাবটাইটেল দিয়া, জানতে চাক তোমরা কি করছো। সুইজারল্যান্ডের বাংলাদেশি ডায়াসপোরা আপনাদের ট্যাক্সের পয়সায় তারা ভাতা দেওয়া হয়, সে আরেকটা দেশে সেই সুইজারল্যান্ড থেকে হত্যার হুমকি দিবে। ছাত্ররা মিছিল করতেছে, নিরাপত্তা চাইতেছে, কিন্তু ছাত্ররা কেন অমি রহমান পিয়ালের এই প্রকাশ্য হত্যার নির্দেশের বিরুদ্ধে পররাষ্ট্র মন্ত্রণালয় কি করছে তার জবাব চায় নাই। যাই হোক, আসেন আমরা দেখি হামলাগুলো কারা করতেছে। আমি মনে করি না যে অমি রহমান পিয়ালের হুমকিতে বাংলাদেশে কেউ কিছু করবে, ওই ক্ষমতা ওই হ্যাডম অমি পিয়ালের নাই। রাজনীতিতে এইসব ভাব নিতে হয়, সে নিছে, এই ভাব ওর পশ্চাতে হামদায় দিতে হবে, সেটা পররাষ্ট্র মন্ত্রণালয় করুক, না করলে আমরা দেখব। তবে যা ঘটতেছে তার মধ্যে কিছু ঘটনা আছে যা নিজেদের মধ্যে মারামারি, ছিনতাই, আবার কিছু সত্যি সত্যি গুপ্ত হত্যা। এর মধ্যে আমি সাদমান বলে একটা ছেলে, এই যে লড়াইয়ের ফ্রন্টলাইনার, তার একটা স্ট্যাটাস দেখলাম যে তার উপরে হামলা হয়েছে আর সে মৃত্যু ভয় করতেছে। আমার যেহেতু তার সাথে যোগাযোগ আছে এবং ওই ছেলেটার ভিডিও আমি ইউজ করছি, কিন্তু ছেলেটাকে পুলিশ আর্মাড কার পেইন্ট দিয়া অকার্যকর করে দখল করে নেওয়া সেই যুবক, দেখেন তারে পিটানোর একটা ভিডিও দেখলাম। এই বীর বিপ্লবের 4 মাসের মাথায় মাইর খাইতেছে, এটা দেখাও যন্ত্রণা। যাই হোক, ওর সাথে কথা বললাম, সে বললো বিস্তারিত, সেটা আপনারা ভিডিওতেই দেখেন, শুনেন।
আসসালামু আলাইকুম, আমি সৈয়দ সাদমান সাকিব, আমি ইউল্যাবের একজন স্টুডেন্ট। গত 1 ডিসেম্বরের যে একটা ঘটনা ঘটে আমার উপরে, কিছু বড় ভাইরা, আসলে আমার ইউনিভার্সিটির সিনিয়র বড় ভাই তারা, তো তাদের সাথে বাকবিতণ্ডা এবং একটু ভুল বোঝাবুঝির কারণে আমাদের মধ্যে একটু রেষারেষি হয় এবং মারামারির পর্যায়ে চলে যায় বিষয়টা। তো সেই জায়গা থেকে আসলে অনেক ঘটনা অনেক দিকে চলে যায়, অনেকে অনেকভাবে জিনিসটাকে মিস ইন্টারপ্রেট করা শুরু করে। কয় তারিখ আজকে?
20 তারিখ, আজকে 20 তারিখ আমরা সবাই একত্রিত হয়েছি। বিষয়টা সমঝোতার দিকে কিভাবে আগানো যায়, কিভাবে জিনিসটা মিউচুয়াল করা যায়, সেজন্য আমরা আজকে একত্রিত হয়েছি। এখানে কিছু বিষয় আসলে আসছে, সেটা হচ্ছে এক দুদিন আগে আমি একটা পোস্ট দিয়েছিলাম। তো এই পোস্টের কারণে হয়তো বা অনেকে ভাবতেছে যে তারা ছাত্রলীগ, যেটা আসলে কতটুকু সত্য কি মিথ্যা সেটা কেউই বিচার করতেছে না। আসলে এমন কিছুই না, আমরা সবাই ইউল্যাবের সাধারণ ছাত্র এবং আমরা প্রত্যেকেই আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলাম। এবং হয়তোবা হইতে পারে যে এই ঘটনার প্রেক্ষিতে বাইরের অনেক থার্ড পার্টি বা হচ্ছে যারা আসলে ছাত্রলীগের সাথে জড়িত তারা এই ঘটনাটার সুবিধা নেওয়ার চেষ্টা করতেছে। তো আমি বলবো আপনারা এই ঘটনায় কান দিবেন না। এবং আরেকটা বিষয় যেটা, যে যখন আসলে আমাদের মধ্যে ঝামেলাটা হয় সেখানে তাদের কাছে একটা ইনফরমেশন আসে, সেই ইনফরমেশনের ভিত্তিতে আসলে তারা আমার সাথে রাগারাগি করে বা মারপিটের পর্যায়ে যায়। তো এই বিষয়ে আমি একটু অনুরোধ করবো বড় ভাই যারা ছিলেন ওই ঘটনার সময়, যে চাঁদাবাজির বিষয়টা।
তো আসলে সাতজনের পক্ষে একটা এলিগেশন আসে সাধারণ শিক্ষার্থীদের কাছে যে হচ্ছে যে একটা চাঁদাবাজদের একটা এলিগেশন আসে, কিন্তু এটা আসলে যাচাই করে দেখা হয়েছে, এটা আসলে কোনো ভিত্তিহীন, এটার কোনো ইয়া নাই, এটার সাথে কোনো সম্পৃক্ততা নাই। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই যে তারেক মনোয়ার ভাই, উনি সদস্য সচিব মোহাম্মদপুর থানা নাগরিক কমিটি। তো ভাইয়া নিজে থেকে আসলে বিষয়টা সমাধান, নিজে দাঁড়িয়ে থেকে বিষয়টা সমাধান করে দিয়েছে। এখন থেকে আমরা যেটাই বলবো, আমরা সবাই আসলে ইউলেবিয়ান, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। ভাই নিজে থেকে বিষয়টা আসলে প্রবলেমটা পুরো সলভ করে দিয়েছে। সবাইকে ধন্যবাদ।
তার মানে পুরাটাই ভুল বোঝাবুঝি, দুই পক্ষ আন্দোলনের শক্তি। এখন যারা মারছে তাদেরকে বলি, মারপিট পর্যন্ত যায় কেন ভাই? এখন বলতেছো যে চান্দার অভিযোগ সত্য না, তাহলে মারতে গেলা কেন? সত্য মিথ্যা যাচাই না করে কাজ করবে না কেউ না, কোথাও না। এরপরে কিন্তু মাপ চাইয়া পার পাবে না, নিজেরা নিজেরা মিউচুয়াল করে নিতে পারো, কিন্তু মাপ চাইয়া পার পাবে না। আমি ধরবো। আরেকটা টার্গেট কিলিং এর খবর অ্যানালাইসিস করলাম, একজন সমন্বয়ের অনুসন্ধান থেকে দেখি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বইলা খবর উঠছিল এবং দেখা গেছে সে দেখছে যে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের কেউ না, হয়তো ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী হতে পারে, তবে এখনকার ছাত্র না। এই সমস্ত জিনিসগুলো আরো নিশ্চিত হয়ে ঘটনার গভীরে যে দেখা দরকার যে আসলে কি ঘটতেছে। আবার বলতেছে 3 দিন আগে এআইইউবি শিক্ষার্থী ঘটনায় টার্গেট কিলিং এর শিকার বলে ছড়ানো হয়েছে। পুলিশ ইতিমধ্যেই হত্যাকারীকে আইনের আওতায় নিয়ে আসছে। পুলিশের বক্তব্য অনুযায়ী হামলাকারীর বিরুদ্ধে ছিনতাইয়ের 9টি মামলা করা আছে। সুতরাং হামলাকারী ছিনতাই রিলেটেড কারণে এই ঘটনা ঘটাইছে বলে অনুমান করা যায়। তৃতীয় ঘটনা স্টেট ইউনিভার্সিটির শিক্ষার্থী, এখানে ছড়ানো হয়েছে যে ভারত বিরোধী পোস্টের জন্য হয়তো তাকে টার্গেট কিলিং করা হয়েছে, তার ফেসবুক পোস্ট দেখা। কিন্তু এটা নিতান্তই ছিনতাইয়ের ঘটনা এবং ছিনতাইকারী হত্যাকারী ধরাও পড়ছে। তো ছাত্রলীগের হামলা কিন্তু আছে। কিছুক্ষণ আগে খবর পেলাম আসলে ছাত্রদের নেতাকে কুপায় হত্যার চেষ্টা করা হয়েছে। টার্গেট কিলিং বা গুপ্ত হত্যা হচ্ছে বলে আমি মনে করি। আওয়ামী লীগের ইতিহাস তাই বলে, তারা সবসময় ইতিহাসে করে আসছে। আওয়ামী লীগের খুন, জখম, হত্যা, সন্ত্রাসের সক্ষমতা আছে, তাদের সেই ক্যাডার বাহিনী আছে, অস্ত্র আছে, এবং তাদের সেই নির্মমতা আছে, সেই বর্বরতা আছে। এটা ছোট করে দেখবেন না, সে আগেও এটা করছে। তবে আরো কয়েকদিন লাগবে এটার প্যাটার্ন বুঝতে। খুব সম্ভাবনা আছে আওয়ামী লীগ অর্থাৎ তার গণসংগঠনগুলো, পুলিশ, আনসার, ছাত্রলীগ, বিজেপি, এনএসআই, আর্মির মধ্যে থাকা তাদের লোকজন এবং ইন্ডিয়ান নানা ধরনের এজেন্টরা এই অপারেশন চালাচ্ছে বলে আমি মনে করি। আওয়ামী লীগ কিভাবে প্রতিহিংসা নেয় তার একটা ঘটনা আপনাদেরকে বলি।
1974-এর দুর্ভিক্ষে বাসন্তীর একটা আইকনিক জাল পড়া ছবি ছাপা হয় ইত্তেফাকে। সেরা জালটা গায়ে জড়ায় কলার থোর সংগ্রহ করতেছে অনাহারি বাসন্তী, তার পাশে দুর্গতি নামের ছিন্ন জাল পড়া বাসন্তীর বোন। ইত্তেফাকে ছাপা হওয়ার পরে সারা দুনিয়া চমকায় যায়। এটাই মুজিব শাসনের পতন নিশ্চিত করে। এই ছবিটা গায়েব করে দেওয়া হয়েছিল। আমি মূল ছবিটা খুঁজে বের করে রেস্টোর করে স্বাধীনতা উত্তর বাংলাদেশ বই যুক্ত করছি। এই ছবির চিত্রগ্রাহক আফতাব আহমেদকে শেখ মুজিব হত্যার পটভূমি তৈরি করে দায় অভিযুক্ত করে আওয়ামী লীগ। এই ছবির চিত্রগ্রাহক আফতাব আহমেদ, তার পরিণতি কি হয়েছিল জানেন? 2013 সালে নিজ বাসায় রহস্যজনকভাবে খুন হয়, বলা হয় ডাকাতি। বাসায় একাই থাকতেন। এটা কি খুব স্বাভাবিক ঘটনা বলে মনে হয়? সব খুনেরই মোটিভ থাকে। এই খুনের মোটিভ প্রতিহিংসা। আওয়ামী লীগ প্রতিহিংসা পরায়ণ একটা দল। এইটা শুধু আমার কথা না, মুরব্বী মির্জা ফখরুলেরও কথা। শেখ মুজিবের উৎখাতে যারা জড়িত ছিল তাদের সন্তানদের পর্যন্ত হত্যা করছে। আফসানার ঘটনা আমি একটা এপিসোড করছি। এটাই হাসিনা চালায় যাবে। হাসিনার পলায়নের প্রতিশোধ হাসিনার দলের গুন্ডারা নিবে। অনেকেই মনে করে একটা বেটার আওয়ামী লীগ তৈরি হলে খারাপ না, হয়তো সোহেল তাজগির একটা বেটার আওয়ামী লীগ তৈরি হবে। আপনারা আমার বই পড়েন নাই? হাসিনা ছাড়া কেউ আওয়ামী লীগ করতে চাইলে আওয়ামী লীগের গুন্ডারা এটা হইতে দেবে না, পিটায় ঠান্ডা করে দেবে নিজের দলের লোকদেরই। আর আওয়ামী লীগ তো প্রকাশ্যে দাপটের সাথে ঘুরে বেড়াইতেছে।
মনে করেন আমি বলে আসছি জেনারেল ওয়াকারের সাথে এখনো তারেক সিদ্দিকী বা শেখ হাসিনার যোগাযোগ আছে, এখনো ইন্ডিয়ার ইন্টারেস্ট দেখছে, যেহেতু ইন্ডিয়ার সাথে যারা কাজ করতেছে তাদেরকে এখনো সরাচ্ছে না। একটা ছোট্ট একটা প্রুফ দেখাবো, এটা যদি আপনি প্রুফ মনে করেন করতে পারেন। সেটা হচ্ছে আপনারা সবাই কয়েকদিন আগে যে বিডিআর পিলখানা নিয়ে যে আমরা যখন বিভিন্ন কথাবার্তা বলছি, আপনি একটা ভিডিও দেখেছেন যে যেখানে ক্যাপ্টেন তানভীর হায়দার নূরের ওয়াইফ তাসনুভা ভাবি, উনি বলছেন যে আমি যখন ওখানে ছিলাম তখন হিন্দি ভাষাভাষীর লোক তার কাছে এসেছিল, ওর বাসায় এসেছিল এবং হিন্দি ভাষায় কথা বলছিল। This is very important. Hindi ভাষায় কারা কথা বলে? ভারতের লোকজন কথা বলে। সো এটার সাথে যে মানে যখন সামনে কমিশন হবে তখন এই জিনিসগুলো উঠে আসবে, ভাবি সাক্ষী দিবে ওখানে। এবং হিন্দিভাষীর লোক শুধু একটা না, একটা মাল্টিপল সাক্ষী আছে, এটার মাল্টিপল ভিডিও ক্লিপ আছে যে হিন্দি ভাষায় কথা বলতেছে, এগুলো সাক্ষী আছে। আমি বিশ্বাস করি এই জিনিসগুলো আছে, সিসি ফুটেজ যেগুলো জমা দিয়ে হয়েছিল ওগুলো গায়েব হয়ে গেছে, বাট এগুলো কারো না কারো কাছে আছে, এগুলো সামনে আসবে। এই তানভীর ভাবির ছেলেটা গত অক্টোবরে আইএসএসবি দিয়েছে, 5ই অক্টোবর তার আইএসএসবি ছিল, কিন্তু 3 অক্টোবর তাকে তার কিছু আর্মি শুভানুধ্যায়ী কোর্সমেট, আমি এখানে নাম বলবো না, তারা কনফার্ম করে দিচ্ছে যে আপনার ছেলে আপনি যেহেতু ভাবি একটা কনক সারোয়ারের কাছে ইয়া দিয়েছিল, একটা লাইভ করেছিল যে কনক সারোয়ারকে বলেন যে একটা গ্রিন কার্ড দিয়ে দিতে আইএসএসবির 3 তারিখে, তখন কিন্তু আইএসএসবি শুরু হয়নি। এখন উনি 3 তারিখে জানে যে তার ছেলে আইএসএসবিতে থ্রু হবে না। তাকে নাম্বার অফ টাইম ভাবি এজির কাছে অ্যাপ্লাই করেছে, এই যে 5ই আগস্টের আগেও করেছে, পরেও করেছে, বাট তাকে কোনো কোঅপারেশন করা হয় নাই। কিন্তু যেদিন উনি ফোন করেছে, ফোন করে সরি লাইভে সাংবাদিকদের কাছে বলেছে যে পিলখানা ওখানে হিন্দি ভাষার কথাবার্তা আমি শুনেছি। এর পরের দিন brigadier general Ehsan staff, general Waker স্যারের স্টাফ, সে ফোন করেছে ভাবিকে, ফোন করে বলেছে ভাবি আপনার কি লাগবে, ছেলের আইএসএসবি, টাকা পয়সা যত কিছু, মানে যত ধরনের সমস্যা আছে এভরিথিং will be solve.
সো ভাবির এখন খুব সুবিধা হয়েছে না, ওনার সমস্ত প্রবলেম সলভ হয়ে যাবে এবং জেনারেল ওয়াকারের সাথে দেখা করে যাওয়ার জন্য বলেছে ব্রিগেডিয়ার হোসেন। সো এটা থেকে আপনি কি যোগসূত্রটা পাচ্ছেন? যখনই ওনার কোনো সমস্যার সমাধান সেনাবাহিনী করতেছে না, যেই ভারতের এগেনস্টে উনি কথা বলছে, সাথে সাথেই জেনারেল ওয়াকারের স্টাফ চলে যাচ্ছে জেনারেল ভাবির কাছে যোগাযোগ করতেছে যে আপনার কি কি সমস্যা আছে, সব সমস্যার সমাধান হয়ে যাবে, ছেলের আইএসএসবি হয়ে যাবে। এ থেকে আপনি কি ডিরেকশন টানবেন? ডিরেকশন একটাই, এতদিন আমরা যে দেখতেছি যে এই কমিশনগুলা সরকার করতে দিচ্ছে না, এর পিছনে যে ভারতীয় হেজিমনি আছে এবং General Waker is part of it. Clear, clear. পরবর্তীতে ভাবি আরো বলেছে যে একটা গ্রুপের সাথে গিয়েছিল আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুলের সাথে দেখা করার জন্য। He was very reluctant even to look at her. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কি বলছি আমি শুনছি, but body language everything was very, মানে উনি ভারতের কথা বলছে দেখে উনি অস্পৃশ্য হয়ে গেছে। সো ইনশাল্লাহ এই সামনে যে জেনারেল ফজলুর রহমান স্যার কমিশনের ইয়া হয়েছে আলহামদুলিল্লাহ, বাট বাকি মেম্বার কারা আছে এটার দিকে আমরা নজর রাখছি। এই মেম্বারগুলো আমাদের জুৎসই হইতে হবে, অথবা এখন রাওয়াতে ইলেক্টেড একজন হয়েছে, হক স্যার হয়েছেন, এবং আশা করি এটা নিয়ে আমরা যতদূর পর্যন্ত যাইতে হয় আমরা রাওয়ার রিটায়ার্ড অফিসাররা এই বিচার পাওয়ার জন্য যতটুকু পর্যন্ত যাওয়া হয় আমরা ওই দূর পর্যন্ত যাবো।
সরকারের দুজন উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন শেখ হাসিনাকে ভারতের কাছে সরকার অফিসিয়ালি ফেরত চেয়েছে। এটার জন্য নোট ভার্বাল পাঠিয়েছেন, সেটা জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা ভারতের সাথে যে আমাদের আসামি প্রত্যর্পণ চুক্তি আছে সেটা স্মরণ করিয়ে দিয়েছেন। এবং আমরা পরবর্তী সময় দেখলাম কয়েক ঘন্টার মধ্যেই ভারতে যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিং হয় সেখানে যিনি ব্রিফ করেন তাকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছিল, তারা জানিয়েছেন হ্যাঁ তারা এই ধরনের অনুরোধ পেয়েছেন। তাদের করণীয় কি বা তারা কি করবেন সেই ব্যাপারে তিনি কোনো মন্তব্য করেননি। আমরা এটাই একটু বুঝতে চাইবো যে সরকার হঠাৎ পরিবর্তন কেন? হ্যাঁ, একটা পরিবর্তন আছে খুব মেজর, এবং ভারত আসলে কি করতে যাচ্ছে, পরিবর্তনটা কি বোঝার জন্য আমরা একটু দেখব। 30 অক্টোবর আমাদের প্রধান উপদেষ্টা ফিনান্সিয়াল টাইমসকে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন, সেখানে শেখ হাসিনা সম্পর্কে কি বলছেন? তিনি বলছেন বর্তমান সরকার অবিলম্বে শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে ভারতকে চাপ দেবে না, তবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলমান মামলার রায় হলে তাকে ফেরত চাওয়ার কথাও জানান তিনি। একদম খুব স্পষ্টভাবে করবেন এবং মানে খুব ইন্টারেস্টিং ব্যাখ্যা উনি দিয়েছেন, এই মুহূর্তে বাংলাদেশ তার বড় প্রতিবেশী দেশের সঙ্গে কূটনৈতিক উত্তেজনা এড়াতে এমন সিদ্ধান্ত নিয়েছে। তাহলে তাকে চাওয়ার কথা কখন বলা হয়েছে? যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলমান মামলার রায় হলে তাকে ফেরত চাওয়া হবে। আমরা একটু খেয়াল করব, ডক্টর ইউনূস প্রথমে বলেছিলেন তাকে চাওয়া হবে এবং অস্পষ্ট ছিল পিটিআইয়ের সাথে, এবং সেখানে শেখ হাসিনা সম্পর্কে বলেছিলেন তাকে চাওয়ার আগ পর্যন্ত যতদিন তিনি ভারতে আছেন তাকে মুখ বন্ধ রাখতে হবে। পরবর্তীতে তিনি এই জায়গায় এসে ভারতের সাথে কূটনৈতিক এক ধরনের সমস্যা এড়ানোর জন্য তিনি চাপ এই মুহূর্তে দিচ্ছেন না, সেটা তার যদি মামলার রায় হয়। এবং তখন আমরা অনেকে এটা বলতে চেয়েছি, আমি অন্তত বলেছি, সেটা হলো সরকার তার জায়গা থেকে এই যে উত্তেজনা আছে এটা ডিএসকালেট করতে চেয়েছে, ভারতকে বিব্রতকর পরিস্থিতির মধ্যে ফেলতে চাইছে না। কারণ শেখ হাসিনাকে চাওয়া পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছিল নভেম্বরের মাঝামাঝি, কারণ তার বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা জারির কথা, কারণ আগে তাকে সময় দেওয়া হয়েছিল এক মাস, সেই এক মাস নভেম্বরের মাঝামাঝি শেষ হয়ে গেছে, কিন্তু তিনি আত্মসমর্পণ করেননি আদালতে, ফলে তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি সবকিছু হয়েছে এবং তখনই তাকে চাওয়া যেতে পারে যে আমার একজন পলাতক অভিযুক্ত ভারতের মাটিতে আছে, তো ভারতকে আমরা বলতে পারি যে তুমি তাকে ফেরত পাঠাও, তার বিচার আমরা করছি।
অ্যাপারেন্টলি খেয়াল করবো আমরা 30 অক্টোবর এসেই, নভেম্বরের মাঝামাঝি টাইম শেষ হচ্ছে, কিন্তু 30 অক্টোবরই ডক্টর ইউনূস সাক্ষাৎকারে জানিয়ে দিচ্ছেন আমরা এখন চাইছি না তাকে। সেই জায়গা থেকে সরকার আবার সরে আসলো এবং এটা আবার তারা অফিসিয়ালি চেয়েছেন। আমি এটাকে একটা স্মার্ট মুভ মনে করি। আমি নিজে এই কথাটা আমার অন্তত এইগুলোতে বলেছি যে সরকারের তাকে ফেরত চাওয়া উচিত এখন, আগে যাই বলে থাকুক না কেন। কেন মনে করেছি এটা স্মরণ করি দিয়ে, যারা আমার নিয়মিত দেখেন শোনেন তারা জানেন আমি কেন বলেছিলাম। তারপর একটু বলতে চাই, সাম্প্রতিক সময় শেখ হাসিনা অনেক, ওনার বার বেড়েছে বলি না, ওনার অনেক বার বেড়েছে। বারটা কি, উনি একরকম লিক করে, মানে অ্যাপারেন্টলি, অথচ উনি আসলে রেকর্ড করে করে তার অডিও কল ছাড়ছিলেন। তারপরে উনি পোস্টারিং করছেন অন্তত 4টা জায়গায়, 3টা জায়গায় পোস্টারিং হয়েছে। প্রথমে একটা কোনো পোস্টারিং ছাড়া একটা সভায় বক্তৃতা দিয়েছেন, তারপর 3টা জায়গায় রীতিমতো পোস্টারিং করে তিনি জনসভা করেছেন। ইনডোর হলেও অনেক মানুষ এসছে এবং সেখানে উনি বক্তৃতা করেছেন। যে পোস্টারগুলো ছিল সেখানে প্রধানমন্ত্রী এবং তার নামের শেষে এমপি লেখা ছিল। সো এইরকম ন্যারেটিভের বক্তব্য নিয়ে তিনি হাজির হচ্ছিলেন একটার পর একটা ঘোষণা দিয়ে। জাস্ট ভিডিও কলটা বাকি ছিল, আমরা ধারণা করতে পারি অচিরেই সেটা দেখা যাওয়ার সম্ভাবনা ছিল বা এখনও হয়তো বা আছে। তো এই জায়গায় তার এই বার বাড়ার পর সরকার এটা খুব স্বাভাবিকভাবে নেওয়ার কোনো কারণ নেই। এবং আমরা দেখেছি ভারতের পররাষ্ট্র সচিব যখন বাংলাদেশে এসেছেন তখন সরকারের জায়গা থেকে প্রতিবাদ জানানো হয়েছে এবং যারা মিস্ত্রি বলেছিলেন যে তার সরকার কোনো রকম কোনো সাহায্য করছে না, তিনি তার পার্সোনাল ডিভাইস থেকে এটা করছেন। কিন্তু আমরা যে কথাটা বলতে চেয়েছি, ভারত সরকার তাকে এই ব্যাপারে স্পষ্ট নিষেধাজ্ঞা দিতে পারে যে আপনি এটা করতে পারেন না যদি এখানে থাকতে হয় আপনাকে। এবং আমি বলেছিলাম শেখ হাসিনার এই ধরনের বক্তব্য সামনে আসলে টেকনিক্যালি আমাদের লাভ আছে, কারণ আমি তার মতো একজন দানবীয় মানুষ, দানব যখন আমাদের সামনে আসে, বিভৎস নোংরা একজন মানুষ যখন আমাদের সামনে আসে, তখন আমাদের স্মরণে স্মৃতিতে সে সময়গুলো জেগে ওঠে। যারা আমরা অনেকে খুব অস্থির, আমাদের দেশে কি হলো না হলো, আগেরটাই ভালো ছিল, আমরা কি বাংলাদেশ চেয়েছিলাম, আমরা ফান করে যাদেরকে আফসোস লীগ বলি, তাদের যে পরিস্থিতি আছে সেই পরিস্থিতির মুখে দাঁড়িয়ে এই নারী যখন কথা বলেন আমাদের অতীত মনে পড়ে যায়, আমাদের ঐক্য বাড়ে, কোনো সন্দেহ নেই, তার প্রতি ঘৃণা বিদ্বেষ বাড়ে। কিন্তু ওই যে একই সাথে এটা তার দলের কিছু লোকজন আছে, তার পান্ডারা মনোবল ফিরে পাওয়ার একটা পরিস্থিতি হয় এবং তাই সেই পান্ডারা এই পারসেপশন তাদের মধ্যে রাখতে পারে যে ভারত তাদের নেত্রী এবং তাদের মাফিয়া লিডারের সাথে আছে এবং তারা কোনো একদিন ভারতকে দিয়ে বাংলাদেশে প্রতিষ্ঠিত হবেন। এই মনোবলটা তৈরি হওয়ার সম্ভাবনা থাকে, ওটা ভেঙে দিতে হবে। এবং শুধু সেটা, শেখ হাসিনার কাছেও এই বক্তব্য, এই মেসেজ যেতে হবে যে ভারতও ইনফ্যাক্ট তাকে আর পৌঁছে না, বা কথ্য ভাষায় বলি না, ওই পরিস্থিতি তৈরি করা দরকার, সেই মেসেজগুলো দরকার। এবং ভারতকেও আসলে বাংলাদেশের সাথে তার সম্পর্ক রিয়ালাইন করার জন্য কতগুলো জেস্চার দিতে হবে, আমরা ওই জেস্চারটাও দেখতে চাই। সেটা হচ্ছে আমাদের এইরকম একটা খুবই স্পর্শকাতর বিষয় ভারত অ্যাড্রেস করছে, আমরা চাইছিলাম না, কিন্তু তাদের বারবার ছিল, শেখ হাসিনা যেমন বারবার ছিল, ভারতেরও বারবার ছিল। সুতরাং এই চাওয়াটা একটা চাপ তৈরি করবে, এই চাপটা দরকার ছিল এবং এই চাপটা আমরা ক্রমাগত যেন দিয়ে যেতে থাকি। কারণ আমরা যখন একটা রাষ্ট্রের সাথে নেগোশিয়েট করব, ভারতের সাথে আমাদের খুব এই মুহূর্তে খুব কর্ডিয়াল অবস্থা নেই, আমাদের অবস্থা যথেষ্ট টানাপোড়েন আছে। সুতরাং এখানে কিছু শক্তির ভারসাম্যের ব্যাপার আছে, এখানে কিছু চাপ দেওয়ার প্রশ্ন আছে, কে ফ্রন্ট ফুটে আছে, কে ব্যাক ফুটে আছে, কে কাকে কতটা চাপে ফেলতে পারছে। সুতরাং বাংলাদেশের হাতে এটা একটা বড় অস্ত্র হবে শেখ হাসিনাকে ফেরত চাওয়া, এবং সেই চাওয়াটাই এখন এই সম্ভাবনা রিয়ালি তৈরি করছে শেখ হাসিনার মুখ অন্তত বন্ধ করা। আমি ধারণা করি আমাদের সরকার মনে করছে না শেখ হাসিনাকে ভারত ফেরত দেবে, কিন্তু তারা এই চাপটা শেখ হাসিনার উপরে তৈরি করা, যাতে ভারতও শেখ হাসিনাকে বলতে পারে যে দেখো তোমাকে রাখাই এখন ঝামেলা হয়ে যাবে তুমি যদি এসব করো। এবং কেউ কেউ বলতেই পারেন, ভারত নিজেও বাংলাদেশকে বলে থাকতে পারে যে এরকম একটা অফিসিয়াল লেটার পাঠান সো that আমরা তাকে থামাতে পারি।
শেখ হাসিনা ভারতের একটা মাথা ব্যথার বিষয় হয়ে দাঁড়িয়েছে। শেখ হাসিনা ভারতের জন্য সবচেয়ে ভালো হতো শেখ হাসিনা যদি অন্য কোনো দেশে চলে যেত। বিভিন্ন দেশে তিনি যেতে চেষ্টা করেছেন, ইউএইতে চেষ্টা করেছেন, কি ইউএই তাকে রাখতে চায়নি, এরকম আলাপ আমাদের সামনে এসছে। সবাই রিস্কি মনে করেছে, কারণ বাংলাদেশের সাথে সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা আছে এবং তাকে ফেরত পাঠানোর চাপ তৈরি হতে পারে, একটা এক্সপেকটেশন তো তৈরি হতোই। সো ভারত তাকে ফর the time being একটু থামিয়ে দিতে চাইতে পারে, কারণ ভারত সরকার বাংলাদেশ সরকারের সাথে এখন তার উত্তেজনা কমিয়ে আনতে চাইছে। মাঝখানে যখন শেখ হাসিনা কথা বলছিল সেটা ভারতও চেয়ে থাকতে পারে যে আমাদের সরকারকে ইরিটেট করার টেন্ডেন্সিতে তারা গিয়েছিল, এবং পররাষ্ট্র সচিবের বৈঠকের পর দুই পক্ষই আমি মনে করি কিছুটা হলেও তাদের উত্তেজনা কমিয়ে আনতে চাইছে, এবং সেই উত্তেজনা কমিয়ে আনার জন্য যে শেখ হাসিনার ওই বর্বর নোংরা কথাগুলো বন্ধ করা দরকার, এটা ভারত নিশ্চয়ই রিয়ালাইজ করে। সুতরাং এটা দিয়ে সেই চেষ্টা সে করে থাকে। ভারতের নিজের চাওয়া হলে হতেও পারে, আমি বলছি না সেটাই চাওয়া, কিন্তু হতেও পারে। আর যদি নাও হয়ে থাকে, এই চাপটা দিয়ে ভারত বাধ্য হতে পারে শেখ হাসিনার মুখ বন্ধ করার জন্য। ভারত কি করবে? শেখ হাসিনাকে ফেরত দেবে না, এটা আমরা খুব ভালো মতো জানি, কারণ যে প্রত্যর্পণ চুক্তির কথা বলা হচ্ছে ওর মধ্যে অনেকগুলো ক্লজ আছে যেগুলো দেখিয়ে টেকিয়ে এগুলো বন্ধ করা যায়। আর ক্লজ টজ আসলে ব্যাপার না, ভারত শেখ হাসিনাকে ফেরত দিতে পারে না। India simply can not afford that. আমরা এই আলাপ করেছি। তাকে স্লেভের মতো করে সার্ভ করা একজন মানুষকে যদি এভাবে ফেরত দেয়, তাহলে তার জন্য তো আসলে ভবিষ্যতে তার দালাল, তার স্লেভ হওয়ার জন্য আর কেউ রাজি হবে না, এটা করবে না। একই সাথে শেখ হাসিনা খুবই ভিন্ডিকটিভ মানুষ, খুবই ভিন্ডিকটিভ মানুষ। সুতরাং তাকে যদি বাংলাদেশের সাথে ফেরত দেওয়া হয়, ভারত বাংলাদেশে কি কি করেছে আমরা অনেক কিছু জানি, যে সম্প্রতি গুমের ক্ষেত্রেও দেখেছি যে ভারত, আমরা জানতাম এগুলো, কিন্তু এখন তদন্তে বেরিয়ে আসছে ভারত জড়িত। ধরুন আমাদের যে বিডিআর ম্যাসাকার হলো, সেখানে তদন্ত কমিটিতে অনেক কিছু বেরিয়ে আসবে, শেখ হাসিনা অনেক কিছু বলে দেবেন, আরও অনেক কিছু এই দেশে।
শেখ হাসিনা বাংলাদেশে আসবে কেবলমাত্র বিচারের মুখোমুখি হওয়ার জন্য, ফাঁসির কাস্টে ঝোলার জন্য। যারা ইন্ডিয়াতে আশ্রয় নিয়েছে এবং ভাবছে যে বাংলাদেশকে তারা বাইরে থেকে অস্থিতিশীল করবে, তাদেরকে বলবো যে বিচারের সম্মুখীন হওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুতি নিন। এই বাংলার মাটিতে এই গণহত্যাকারীদের বিচার নিশ্চিত করবো, এটা ঘোষণা দিয়েই আমরা এক দফার ঘোষণা দিয়েছিলাম এবং আমরা সেখান থেকে এক বিন্দু পরিমাণও পিছপা হইনি। আমাদের ভাইদের শহীদ হওয়ার খবর আসে এবং আমাদেরকে শহীদ মিনারে আসতে হয় এবং আসলেই সত্যি কথা বলতে এই শহীদ বাবা মায়ের সামনে দাঁড়ানোর শক্তি আমাদের আর নেই আসলে, কারণ আমাদের এই শহীদের মিছিল এত লম্বা হচ্ছে। আমরা শুধু এটাই বলবো যে <clears throat> শহীদ আরাফাত 12 বছর বয়সী একজন শিশু ফ্যাসিবাদের বিরুদ্ধে দেশকে স্বৈরাচার মুক্ত করতে সে রাস্তায় নেমেছিল। আমাদের সৌভাগ্য হয়নি শহীদ হওয়ার, কিন্তু আমরা যারা জীবিত আছি আমাদের দায়িত্ব এই যে শহীদ হয়েছে যারা হাজার হাজার শিশু, কিশোর এবং জনতা, তাদের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা অনুযায়ী বাংলাদেশকে নতুন করে গঠন করা। আমরা দেখেছি যে এই আন্দোলনে স্কুল কলেজ শিক্ষার্থীর পাশাপাশি মাদ্রাসা শিক্ষার্থীদের ব্যাপক অংশগ্রহণ এবং রক্তত্যাগ, আত্মত্যাগ রয়েছে। আমরা শুধু এই আন্দোলনই না, এই সরকারের পুরা 15 বছরের ফ্যাসিবাদী শাসনকালে আমরা দেখেছি যে মাদ্রাসার শিক্ষার্থীদের প্রতি বিগত সরকারের একটা আলাদা ধরনের ক্ষোভ ছিল। মাদ্রাসা শিক্ষার্থীরা বিভিন্ন সময় সরকারের রোষানলে পড়েছে, বঞ্চনা এবং অবহেলার শিকার হয়েছে। আমরা 13 সালের শাপলা হত্যাকাণ্ডের সময়ও দেখেছি যে মাদ্রাসার শিক্ষার্থীদের উপর কিভাবে পুলিশি নিপীড়ন চলেছিল।
কিন্তু তারপরও মাদ্রাসার শিক্ষার্থীরা রাস্তায় এই জুলাই আন্দোলনে নেমেছে, স্কুল কলেজ শিক্ষার্থীদের, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাঁধে কাঁধ মিলিয়ে তারা লড়াই করেছে। আমরা সেই লড়াইকে স্যালুট জানাই, শ্রদ্ধা জানাই। এবং সমাজে যে বিভাজন শেখ হাসিনা সবসময় করে রাখার চেষ্টা করেছিল, এই জুলাই আন্দোলনের মধ্যে দিয়ে সেই বিভাজন দূর হয়েছে। এবং আর কোনো শক্তিকে আমাদের দেশের ভিতরে, দেশের বাইরের কোনো শক্তিকে আমরা আর এই বিভাজন করতে দিব না।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
বাংলাদেশের জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য যারা লড়াই করবে, আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে আছি, ঐক্যবদ্ধভাবে আছি। এবং এই জুলাই আন্দোলন যেভাবে গুলি চলেছে, এখনও আপনারা হাসপাতালে গেলে বা যারা আহত অবস্থায় আছেন, এত ব্রুটালি এবং এইভাবে যে পঙ্গুত্ব বরণ করেছে, এটা আর কোনো আন্দোলনে।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সবগুলো ভিডিও দেখেছেন এবং সকল বিশ্লেষকদের আলোচনাগুলো শুনেছেন। বর্তমানে গুপ্ত হত্যা কিভাবে চালানো হচ্ছে সেটা কিন্তু আপনারা পিনাকি ভট্টাচার্য দাদার একটা ভিডিও ফুটেজ থেকে আপনারা কাঙ্ক্ষিত বিষয়গুলো কিন্তু দেখতে পেরেছেন বা বুঝতে পেরেছেন। পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস সহ আরও বাংলাদেশের বিখ্যাত কিছু ইউটিউবার বলেন, সাংবাদিক বলেন, অনেকে রয়েছে। তারা দেশের বিভিন্ন মানে পৃথিবীর বিভিন্ন প্রান্তে থাকে। তো বাংলাদেশের বর্তমান ইস্যু নিয়ে তারা কিন্তু খুঁটিনাটি কিছু কিছু বিষয় জনসম্মুখে তুলে ধরে, সত্য প্রচার করে, যার কারণে কিন্তু অনেক কিছুই আমরা জানতে পারি বা বুঝতে পারি। তো পিনাকি ভট্টাচার্য দাদা আসলে উনি একটু হিন্দু হলেও উনি মানে মুসলমানদের যে বিপক্ষে কথা বলবে তা কিন্তু না, উনি যেটা সত্য সেটাই প্রচার করে, যেটা ন্যায় সেটাই প্রচার করে, কারো দালালি করে না। সাংবাদিক ইলিয়াস যেটা সত্য সেটাই প্রচার করে, কারো দালালি করে না। এছাড়াও কিন্তু বিভিন্ন লোক রয়েছে গণমাধ্যমে, ইউটিউবার রয়েছে, তারা কিন্তু সত্যটাই প্রচার করার চেষ্টা করে, তারা কোনো পক্ষেই হলুদ সাংবাদিকদের মতো দালালি করে না। তো যাই হোক প্রিয় দর্শক, আশা করি বিস্তারিত আপনারা শুনেছেন, নাহিদ ইসলামের কথাগুলো শুনেছেন, তথ্য উপদেষ্টা বর্তমানে। তো সবগুলো ভিডিও দেখার পরে এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন, আর পারলে ভিডিওটি শেয়ার করে দিন। আর হাসিনাকে দেশে এনে কি করা যায় আপনাদের মতামত কি সেটা কমেন্ট বক্সে জানান। তার শাস্তি হবে নাকি হবে না, আপনারা কি চান একটু কমেন্ট করে জানান। যদি ফাঁসি চান সেটাও জানান, যদি বলেন না, অনেকেই বলে যে শেখ হাসিনাকে নতুন করে ফিরিয়ে এনে আবার ক্ষমতায় বসানো হবে, আপনার কোনটা চান? তার ফাঁসি হবে নাকি তাকে ক্ষমতায় বসানো হবে? যেটাই চান না কেন আপনি কমেন্ট বক্সে জানান। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করুন। আর আমাদের চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার আপডেট নিউজ খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।